জামাতে ইসলামী বাংলা।
দীর্ঘদিন যাবৎ অবহেলিত একটি রাস্তা, যা চলাচলের জন্য মানুষের কষ্টদায়ক হয়ে পড়ে এবং বর্ষাকালে নামাজি মুসল্লিদের যাতায়াতের কষ্ট হয়। এই রাস্তাটিতে গ্রামবাসীর যাতায়াত প্রায় আড়াই শতাধিক মানুষের। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে প্রায় শতাধিক কর্মীদের নিয়ে রাস্তাটি সংস্কার করা হয়। পঞ্চগড় জেলা দেবীগঞ্জ উপজেলা দেবীগঞ্জ সদর ইউনিয়নের চার নং ওয়ার্ড মেকারপাড়া। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ সদর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আকরামুজ্জামান রাজু। সেখানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মীরা এবং স্থানীয় গ্রামবাসী বলে দীর্ঘদিন যাবৎ ইউপি সদস্য রাস্তাটি সংস্কার করেনি বলে গ্রামবাসীর মন্তব্য উঠে আসে।
দীর্ঘদিন থেকে অবহেলিত অবস্থা পড়েছিল, আহ, কেউ লক্ষ্য করে নাই, হয়তো তারাও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল। এই রাস্তার পাশে লোকগুলা প্রায় আশি সত্তর আশি ঘর লোক হবে এখানে, এরা যাতায়াত এইদিকে করে, কিন্তু রাস্তাটা পড়ে আছে। এই অবস্থা, অবহেলিত অবস্থা দেখে আমাদের আহ, বাংলাদেশ জামাত ইসলামের আহ, ইউনিয়ন সভাপতি আকরামুজ্জামান রাজু ভাই উদ্যোগ নিলেন যে এই রাস্তাটা সংস্কার করা দরকার আছে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বিভিন্ন এলাকার জামাত কর্মী ভাইরা এবং আমরা এলাকাবাসীর উদ্যোগে আমরা এই কাজটি করতেছি। আমাদের এই রাস্তাটি দীর্ঘ পনেরো বারো পনেরো বছর আগ থেকে আমাদের কোনো কাজ হয় না।
সেখানে বিগত সরকারের আমলে এতদিন চেয়ারম্যান ছিল, এই রাস্তা কোনোদিন লক্ষ্যই করে না। এই রাস্তা ভাঙ্গাচুরা, মানুষ যেতে খুব কষ্ট হয়েছিল।
যেখানে দুর্যোগ সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মী বাহিনী সেখানে দিয়ে উপস্থিত।